হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমি মূলত একজন কৃষক। আমি সবসময় আপনাদের মাঝে কৃষিমূলক ভিডিও প্রদান করে থাকি। সেই সুবাদে আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। সেটা হলো বর্ষা মৌসুমের যে ধানটা আছে, আপনারা জানেন যে শুকনো মৌসুমে একটা ধান আর বর্ষা মৌসুমে একটা ধান। তো শুকনো মৌসুমে যে ধানটা আছে ওই ধানটা অনেক খরচ হয়, পানি ইত্যাদি অনেক খরচ আছে। আর বর্ষা মৌসুমের যে ধানটা আছে বর্তমানে যেটা রোপণ করতে আছে, এই ধানটা আপনার যে প্রাকৃতিক যে ঝড় বৃষ্টি আছে, ঝড় বৃষ্টির মাধ্যমেই এই ধানটা উৎপাদন করা যায়, তাতে খরচ অনেকটাই কম। তো তেমনই একটা ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরলাম।
রে মোকলো রেখে তুই দোকান লিয়ে বই রইছ।
চা নাস্তা বিরতির পর আবার পুনরায় কাজের ব্যস্ত। এরই মাঝে আমার বীজতলা লাগানোর পর অবশিষ্ট যে বীজতলা ছিল,
নিজের ক্ষেতে বীজতলা লাগানোর পরে অবশিষ্ট যে বীজতলাগুলো ছিল তাই এখন বাজারে নিয়ে যাইতেছি।
অবশিষ্ট বীজতলাগুলো যা ছিল তা 2000 টাকার বিনিময়ে বিক্রি করে দিলাম।
বীজতলা রোপণ করার বেশ কিছুদিন পরে যেখানে আমার ধান সবুজ হওয়ার কথা, কিন্তু সেইখানে আমার ধান সবুজ না হইয়া সব ধান লাল হয়ে যাইতেছে। যখনই আমি এই ধানের বিষয়ে পরামর্শ চাইলাম, আমাদের এই একজন বড় ভাই, তো উনি আমাকে যেমনটা বলল যে এই ধানের তো এটা একটা রোগ হয়েছে, আর এই রোগটার নাম হয়েছে ব্রাটন। তো যেহেতু ধানের ভিতর এই রোগটা হয়েছে ব্রাটন, তা তুমি যত দ্রুত পারো তুমি ওষুধ স্প্রে করো, আর যদি ওষুধ স্প্রে না করো তাহলে সর্বোচ্চ 15 থেকে 20 দিনের ভিতর দেখবা যে তোমার ক্ষেতে আর কোনো ধান অবশিষ্ট নাই, সব ধানই লাল হয়ে মারা গেছে।
তারই ধারাবাহিকতা এখন আসলাম বাজারে, দেখি রবিউল ভাই কি করে।
রবিউল ভাই, আপনার জন্য একটা উপহার।
রবিউল ভাই, এটার কয় কি রোগ? এটা এইবারই?
পোক হয়, তা পোকের সমস্যা আছে বোঝো।
হ্যাঁ।
পোকের সমস্যাটা আর ইয়াটা দুইটা জিনিস এফেক্ট করে যে এই ধানটা এরকম হয়েছে, অনেকের হয়েছে।
আচ্ছা, তাহলে দেখেন যে এনের এটার থেকে বাঁচার উপায় কি, ফসল বাঁচানোর কেমিক্যাল কি আছে ওইটা দেন।
ইয়ে করবি, এটা তো ওই পরে 5 ট্যাঙ্কি পানি বানিয়ে দিয়ে দিবি, বাস করে হইলে।
ছেলে ক্ষেতের ভিতর ওষুধ দেয় আর মাই খাইও করে, এই হলো কৃষকের অবস্থা।
তো রবিউল ভাইয়ের কাছ থেকে সেই ওষুধ আইনা এখন সেই ওষুধ স্প্রে করতেছি খেতে। দেখি আল্লাহ কি করেন। পাশাপাশি আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমার এই ধানের রোগটা পরিপূর্ণভাবে এই ওষুধের মাধ্যমে আল্লাহ যেন মাফ করেন। স্বাভাবিকভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি একবার মার খায় তাহলে তার দ্বিতীয়বার দাঁড়ানোর চেষ্টা থাকে, কিন্তু কৃষক একবার মার খাইলেই কৃষকের আর অবশিষ্ট কিছু থাকে না।
ফসল ফলানোর জন্য যেমন ভালো বীজ প্রয়োজন, ভালো বীজ দরকার, তেমনিভাবে ফসল গড়ে তুলতে বিভিন্ন কীটনাশক, বিভিন্ন সার, ঔষধ এইটাও প্রপারলি একজন কৃষকের গাইডলাইন পাওয়াটাও খুবই জরুরি। কিন্তু প্র্যাকটিক্যালভাবে মাঠ পর্যায়ে কোনো কৃষককে ওইভাবে কোনো আপনার প্রশিক্ষণ দেওয়া হয় না। অথচ ওষুধ বিক্রেতা যারা আছে, বিভিন্ন কীটনাশক বিক্রেতা যারা আছে, তারা যখন যেই ওষুধ সাজেস্ট করে আমাদের কিন্তু তাদের উপর ভিত্তি করে, অর্থাৎ তাদেরকে বিশ্বাস করে কিন্তু আমাদের ওই ওষুধ কিনে আনতে হয়। কেননা কারণ আমি তো প্রশিক্ষিত না, আর এইটা কী রোগ আমি তার ওই ক্ষেত্রে আমি অত একটা পারদর্শী না। আমরা তাদের মুখ থেকে শুনি যে এইটার এই রোগ, এই ধানের ভিতরে এই রোগ হয়েছে, ওই অনুযায়ী তাদের কাছে আমরা যখন আলোচনা করি তখন তারা আমাদেরকে যেই ওষুধ সাজেস্ট করে আমরা ওইটাই কিন্তু কিনে আনতে বাধ্য হই।